তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও সেটা হচ্ছে কি, আজকে আসছি হচ্ছে কক্সবাজারে আমার প্রিয় একটা জায়গাতে, হচ্ছে গিয়ে অতিথি শুটকি আড়ত। এটা হচ্ছে গিয়ে আপনার হাজি বার্মিজ মার্কেট, মানে আগের প্রথম যে বার্মিজ মার্কেটটাই সেই বার্মিজ মার্কেটে। এবং হচ্ছে গিয়ে খুব শর্ট রিভিউ এটা দিব। সেটা হচ্ছে one of the most reputed হচ্ছে গিয়ে একটা শুটকি হাউস, এবং হচ্ছে গিয়ে অথেন্টিকেশনের জন্য ওয়ান অফ the best. তার হচ্ছে গিয়ে ওনারা মুখে যেটা বলে সেটা হচ্ছে ওনারা সবসময় দিয়ে আসছে, এবং এই পর্যন্ত সবসময় দিয়ে আসছে। আর যতবার আমি যেহেতু শুটকি প্রেমী, তো এটা আমি ওনার কাছ থেকে যতবার নিয়েছি, এবং আসলে কি বলবো, এটা পার্থক্যটা আমি কি বলবো যে ঠিক পাশের দোকানটা দেখেন আর এই দোকানটা, জাস্ট এই দুইটা দোকান, if you compare with this one, this one and that one, then you can জাজ লাইক আসলে কেন হচ্ছে গিয়ে ব্যাপার। ওনাদের পুঁজি আসলে একটাই, ওনারা যেটা বলে কম দামি, বেশি দামি, মাঝারি দামি সব কিছুই আছে, যেগুলো যেটা বলে সেটাই হচ্ছে ওনারা সাপ্লাই দেয়। ইভেন হচ্ছে আমরা যেটা অনলাইনে বিজনেস করি, ওরা হচ্ছে এই জিনিসটা করে থাকে। মানে ওনাকে আমি যতবার যে ইস্যুতেই আমি ওনাকে নিছি, সেই ইস্যুটাই সেভাবে হচ্ছে উনি আমাকে পাঠাইছে, কোনো 19-20 হয় নাই। এমন সব ধরনের শুটকির একটা ভ্যারিয়েশন আছে। তো যারা শুটকি প্রেমী তাদের জন্য আমি বলবো যে this gonna be the one of the best awesome place to purchase, to buy, to sending someone else as a gift, whatever. So let's check it out. আবারও বলছি, এটা খুব শর্ট একটা রিভিউ হতে যাচ্ছে। এমন শুটকি হিউজ ভ্যারিয়েশন আছে, সো কারো কিন্তু কোনো ধরনের টেনশন করার কিছু নাই। দেখতে পাচ্ছেন সবাই বিজি, সবাই বিজি। আমি এখানে মাঝখানে আসলে ব্লগ করে করে ওনাদের বিরক্ত করতেছি। হ্যাঁ, so everyone is busy like Eid, it's not like that. হ্যাঁ, এই দোকানটা সবসময় এরকমই থাকে অ্যাজ because of অথেন্টিকেশনের জন্য, what ever. So আমি ছোট্ট করে হচ্ছে গিয়ে ছোট্ট করে হচ্ছে আশিক ভাইয়ের কাছে। আশিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছোট্ট করে একটা শর্ট একটা রিভিউ দিয়ে দেন আপনার দোকানের ব্যাপারে।
আলহামদুলিল্লাহ, আপনারা আমাদের দেখতেছেন না, আমাদের মোটামুটি অর্গানিক শুটকিগুলাই হয়ে যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা,
মানে যে একবারে কেমিক্যাল ছাড়া মানুষ আসলে যে টাকাটাও ঠকবে না, শুটকিটাও একদম জেনুইন শুটকিটা পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে
লাক্কা থেকে ছুরি যেগুলো একেবারে জেনুইন জেনুইন শুটকি এগুলাই পাবেন। অনেকে চুরি মাছকে বাইম মাছকে চুরি মাছ বলে বিক্রি করতেছে, কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ চুরিটা জেনুইন যেটা ওটা পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
লাক্কা মাছ অন্য মাছকে লাক্কা মাছ বলে বিক্রি করতেছে, কিন্তু আমাদের কাছে লাক্কাটাই পাবেন অরিজিনাল।
হ্যাঁ
লটকে পাবেন একেবারে কয়েকটা কোয়ালিটি, 400 থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত একেবারে বেস্ট যেটা লটকে আছে এগুলো 1 কেজি 1200 টাকায় পড়ে, একেবারে পেট টেট কাটা।
হ্যাঁ
এমনি 600 টাকা 500 টাকা বিভিন্ন প্রাইজের আছে।
হ্যাঁ,
আসবেন ইনশাল্লাহ আমাদের অতিথি শুটকি আড়ত, আপনার অনেক নাম করা দোকান, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই
আচ্ছা, আর কত ধরনের শুটকি আছে আপনাদের কাছে?
আমাদের প্রায় 50 থেকে 60 রকম শুটকি আছে।
আচ্ছা, আপনাদের নিজস্ব আজর?
আমাদের নিজস্ব একবারে আমাদের নিজস্ব, যে আমাদের উনি মহাজন সাহেব, ওনাদের ট্রলার আছে, বর্তমান ওনারা নিজেরাই করে আর কি।
জি জি,
নিরাপদ শুটকি বাংলাদেশের মধ্যে মোটামুটি আমাদের কি মানে মোটামুটি ওই যে ওনাদের আমাদের বুঝছেন আসবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শকদের বলবো যে যারা হচ্ছে কি অর্গানিক যে প্রোডাক্টগুলো যেগুলো আছে, অর্গানিক কেমিক্যাল মুক্ত যদি শুটকি নিতে চাই তাহলে আপনাদের কাছে আসার জন্য।
আর জি জি অবশ্যই ইনশাল্লাহ
আর মুখের জবানে, আসলে জবান তো অনেক বড় ব্যবসা, তো মানে জবানের ব্যাপারটাতে আসলে আপনাদের সুনাম আমরা শুনছি।
আমাদের কাছে আসলে একটা বাচ্চাও যদি আসে মানে শুটকির জন্য চিনবে না, উনিও ইনশাল্লাহ চিনবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই জন্য শুটকি আমরা দিই ইনশাল্লাহ। টাকা তো ঠকবে না, শুটকিটাও একবারে অর্গানিকটা পাওয়া যায়।
ওকে,
ওনারা আমাদের এই ভাইরাও আগে নিয়েছিল, ভালো পাইছে আলহামদুলিল্লাহ, ওনারা আবার আসছে।
আচ্ছা, হ্যাঁ, জেনুইনলি আমি ওনার একটা